বিদেশ থেকে আমদানি করা চিনি আপাতত বন্ধ। সিদ্ধান্ত একেবারেই পরিষ্কার। বাংলাদেশের চিনিকল থেকে যে চিনি উৎপাদন করা হয় এবং যেগুলো মজুদ আছে, সেগুলোই আগে বাজারে আসবে। সরকারের বক্তব্য অনুযায়ী টিসিবির মাধ্যমে এই চিনি বিক্রি করা হবে। এখন প্রশ্ন হলো, এটি কি শুধুই একটি সাময়িক বাণিজ্যিক সিদ্ধান্ত, নাকি দীর্ঘমেয়াদী এই সিদ্ধান্তের পেছনে লুকিয়ে আছে গভীর অর্থনৈতিক ও কৌশলগত বাস্তবতা? ভারত থেকে চিনি আমদানি বন্ধ করার পাশাপাশি গেল সরকারের সময়কার ৬২ কোটি টাকার লোকসানের বোঝা মাথায় নিয়েই ছয়টি চিনিকল নতুন করে চালুর ঝুঁকি নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্ত ঘিরে যেমন বিতর্ক আছে, তেমনি দেশীয় শিল্প রক্ষার দাবিতে জনমনে প্রশংসাও কিন্তু কম নয়। দীর্ঘদিন ধরে ভারতীয় চিনির একচ্ছত্র আধিপত্যে বাংলাদেশের নিজস্ব চিনি শিল্প যখন প্রায় ধ্বংসের মুখে, ঠিক তখনই এই পদক্ষেপকে অনেকেই দেখছেন একটি সাহসী মোড় পরিবর্তন হিসেবে। এখন প্রশ্ন উঠেছে, লোকসানের ইতিহাস জানা সত্ত্বেও কেন এই ঝুঁকি নিল বাংলাদেশ? কেন আবারও বন্ধ হয়ে যাওয়া মিলগুলো চালুর পথে হাঁটল? এই সিদ্ধান্তের পেছনে আছে অন্তত ছয়টি গুরুত্বপূর্ণ কারণ এবং বাস্তব ফ্যাক্টর, যেগুলো সরাসরি বাংলাদেশের স্বনির্ভরতা, খাদ্য নিরাপত্তা ও জাতীয় সার্বভৌমত্বের সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। আর এর শেষ প্রান্তে আছে একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ প্ল্যান বি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত হোসেন আছি আপনাদের সাথে। আজকের পুরো আয়োজন জুড়ে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজনে সাথেই থাকবেন। গেল কয়েক দশক ধরে বাংলাদেশের চিনির বাজার কার্যত ভারতের উপর নির্ভরশীল ছিল। এই নির্ভরশীলতার ফলেই দেশের ১৫টি চিনিকলের অধিকাংশ একে একে অচল হয়ে পড়ে। শুধু বৈদেশিক মুদ্রার রিজার্ভের চাপেই নয়, এই আমদানি নির্ভরতা দেশের চিনি শিল্পকে নিয়ে গিয়েছিল এক প্রকার পঙ্গু অবস্থায়। মিল বন্ধ হয়েছে, শ্রমিক কর্মহীন হয়েছে, কৃষক মুখ ফিরিয়েছে আখ চাষ থেকে। এ বাস্তবতায় বর্তমান সরকার ধাপে ধাপে বন্ধ হয়ে যাওয়া চিনিকলগুলো আবারও সচল করার সিদ্ধান্ত নিয়েছে। গেল ৫ই ডিসেম্বর বিকেলে দর্শনার কেরু অ্যান্ড কোম্পানিতে আখ মাড়াই মৌসুমের উদ্বোধনের মধ্য দিয়ে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান যে বার্তা দিয়েছেন, সেটি ছিল স্পষ্ট রাজনৈতিক ও অর্থনৈতিক সংকেত। তার ভাষায়, বাংলাদেশের চিনিকলে জমে থাকা চিনি আগে বিক্রি হবে, টিসিবির মাধ্যমে সেটি বাজারে আনা হবে। ভবিষ্যতের জন্য প্রয়োজনে স্থানীয় বিনিয়োগ আর এই সময়ে কিংবা আগামী সরকারের সময়ে ভালো খবর আসার প্রত্যাশাও ব্যক্ত করা হয়েছে। প্রথম আলো এবং যুগান্তরের বিশ্লেষণ বলছে, এটি কেবল একটি আখ মাড়াই মৌসুমেরই উদ্বোধন নয়, এটি মূলত আমদানি নির্ভরতা কাটিয়ে ওঠার একটি কৌশলগত প্রচেষ্টা।
জরুরি প্রয়োজনে যেন আর কোনো দেশের মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়, সে লক্ষ্যেই দেশীয় চিনি শিল্পকে আবারও দাঁড় করানোর একটা চেষ্টা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন লোকসানে ডুবল বাংলাদেশের এই চিনি কলগুলো? এর উত্তরে লুকিয়ে আছে দীর্ঘদিনের নীতিগত ব্যর্থতার ইতিহাস। আগের সরকারের সময় ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ককে যে মাত্রায় অগ্রাধিকার দেওয়া হয়েছিল, তাতে দেশীয় মিলগুলোর স্বার্থ মারাত্মকভাবে উপেক্ষিত হয়েছে। টাইমস অফ ইসলামাবাদ এবং দ্য হিন্দুর প্রতিবেদনগুলো জানাচ্ছে, ভারত সরকার তাদের চিনি শিল্পে বিপুল ভর্তুকি দিয়ে রপ্তানি সক্ষমতা বাড়িয়েছিল সে অস্বাভাবিক কম দামে। এই কম দামের ভারতীয় চিনির সঙ্গে প্রতিযোগিতায় দেশীয় মিলগুলো টিকতে পারেনি। উৎপাদন খরচ ছিল বেশি, বাজারে বিক্রি করা যাচ্ছিল না উৎপাদিত চিনিগুলো। একদিকে খরচ বাড়ছিল, অন্যদিকে গুদামে জমছিল চিনির পাহাড়। এই অসম প্রতিযোগিতাই মিলগুলোকে ঠেলে দেয় লোকসানের অতলে এবং কৃষকদের নিরুৎসাহিত করে আখ চাষ থেকে। চিনিকল চালু করলে যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, বাস্তবতা কিন্তু তেমন নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আখের তীব্র সংকট। মিল বন্ধ থাকার কারণে কৃষকরা আখ ছেড়ে ধান বা অন্যান্য লাভজনক ফসলে ঝুঁকেছিলেন। পূর্ণ ক্ষমতায় মিল চালাতে হলে আখের পর্যাপ্ত সরবরাহ এখন নিশ্চিত করা একেবারেই অপরিহার্য। তবে সরকার যদি আখের ন্যায্য মূল্য নিশ্চিত করতে পারে, সময় মতো অর্থ পরিশোধ করে, সার, বীজ ও প্রণোদনার ব্যবস্থা করে, তবে কয়েক বছরের মধ্যেই উৎপাদন আগের অবস্থানে ফিরে আনা সম্ভব হবে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী কৃষকদের আত্মবিশ্বাস ফেরানোই হবে এই প্রকল্পের সবচাইতে বড় একটা সাফল্য। শুধু যন্ত্রপাতি সচল করাই নয়, মাঠ পর্যায়ে কৃষক ও মিল কর্তৃপক্ষের নিবিড় সমন্বয় গড়ে তুলতেই হবে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে চিনি এখন আর কেবল একটি খাদ্যপণ্যই নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এটি একটি কৌশলগত অস্ত্রেও পরিণত হয়েছে। ভারত নিজেই অভ্যন্তরীণ চাহিদা ও মুদ্রাস্ফীতি সামাল দিতে সম্প্রতি চিনি রপ্তানিতে কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে। The Times of Islamabad উল্লেখ করছে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ এশিয়ার দেশগুলো এখন বাণিজ্যিক চাপ তৈরির অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এ বাস্তবতায় বাংলাদেশ বাধ্য হয়ে পাকিস্তান, ব্রাজিল, থাইল্যান্ডের মতো দেশ থেকে চিনি আমদানির কথা ভাবছে। কিন্তু এক দেশের উপর নির্ভরতা কমিয়ে অন্য দেশের উপর নির্ভরতা হওয়া কোনো স্থায়ী সমাধান নয়। এই আন্তর্জাতিক চাপই বাংলাদেশকে ঠেলে দিচ্ছে নিজস্ব চিনিকল আধুনিকীকরণ ও অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির পথে। ৬২ কোটি টাকার লোকসান সত্ত্বেও অর্থনীতিবিদরা এই সিদ্ধান্তকে সম্ভাবনা হিসেবেই দেখছেন। কারণ চিনিকল যদি শুধু চিনি উৎপাদনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, লোকসান অব্যাহত থাকবে। কিন্তু আধুনিকায়নের মাধ্যমে বহুমুখী পণ্য উৎপাদনে গেলে চিত্র একেবারেই বদলানো সম্ভব। ডেইলি স্টারের বিশ্লেষণে বলা হয়েছে, আখের বর্জ্য থেকে বিদ্যুৎ, প্রেসমাড থেকে জৈব সার ও ইথানল উৎপাদনের মাধ্যমে উদ্যোগ নিলে মিলগুলো স্বনির্ভর হওয়া সম্ভব। বিশেষ করে কেরু অ্যান্ড কোম্পানির মতো প্রতিষ্ঠান যদি উৎপাদনে বৈচিত্র্য আনে, তবে চিনির উপর নির্ভরতা কমবে, আর্থিক চাপও হালকা হবে। চিনিকে শুধু পণ্যই নয়, একটি পূর্ণাঙ্গ শিল্প হিসেবে বিবেচনা করলেই লোকসানের এই চক্র ভাঙা একেবারেই সম্ভব। বাস্তবতা হলো, দেশে বছরে প্রায় ১৭ থেকে ১৮ লাখ টন চিনির চাহিদার বিপরীতে উৎপাদন এখনও নগণ্য। কিন্তু দীর্ঘমেয়াদে আখের পাশাপাশি বিট সুগার বা বিকল্প উৎস থেকে চিনি উৎপাদনের পরিকল্পনা যদি নেওয়া হয়, এই ব্যবধান কমানো সম্ভব। সরকারের মাস্টার প্ল্যানে আছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে এই মিলগুলোকে বেসরকারি বিনিয়োগের জন্য উন্মুক্ত করা এবং আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা। এই পরিকল্পনা সফল যদি হয়, আগামী ৫ বছরের মধ্যে দেশে অন্তত ৫০% চাহিদা নিজস্ব মিল থেকে মেটানো একেবারেই সম্ভব হবে। কেরুতে আখ মাড়াই মৌসুমের উদ্বোধন তাই শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি বাংলাদেশের চিনি শিল্পের এক নতুন অধ্যায়ের সূচনা। ভারত থেকে চিনি আমদানি বন্ধ হওয়া একদিকে যেমন সংকট, অন্যদিকে এটি দেশীয় শিল্প রক্ষার এক বিরল সুযোগ। ৬২ কোটি টাকার লোকসান বড় মনে হলেও দীর্ঘমেয়াদী স্বনির্ভরতার তুলনায় সেটি নিতান্তই ক্ষুদ্র। বাংলাদেশ কি পারবে চিনি বাজারে নিজস্ব অবস্থান ফিরে পেতে, নাকি আবারও আমদানি নির্ভরতার পথেই ফিরবে বাংলাদেশ? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে। আন্তরিক অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।